আসসালামু আলাইকুম বন্ধুরা। তা আমি এখানে একটা ছাদে ছাদ বাগানে চৌবাচ্চা তৈরি করছিলাম, সেখানে কিছু জিওল মাছ আর কই মাছ ছাড়ছিলাম। ওখান থেকে আমি এখন কিছু কই মাছ তুলে নিব আর কিছু জিওল মাছ তুলবো, আজকে রান্না করব। তো চেষ্টা করতেছি কিভাবে মাছগুলো তোলা যায়। খুবই এরা দুষ্টু, দেখতে পাচ্ছেন আমার অনেক বড় বড় কই মাছ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বড় কই মাছ, এরকম অনেক সাত আটটা কই মাছ আছে। এখন আমি এখানে রেখে দিচ্ছি কই মাছগুলো। আমি আরো তুলবো, আরো তোলার চেষ্টা করতেছি। চঞ্চল একে তুলে নিয়ে এসেছি। এখন বন্ধুরা আমি ট্রাই করতেছি, জিওল মাছগুলো বন্ধুরা তোলা যায় না, খুবই চঞ্চল। রোজা দিক দিয়ে লাঠি দিয়ে ইয়ে তারা খসো। আজকে ছেঁকে ফেলেছিলাম মাছ তুলবো বলে। এখানে একটা ভীষণ বড় কই কই মাছ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। একটি জিওল মাছও তুলতে পারছি না, খুব চালাক জিওল মাছ, বুঝলে। দেখেন বন্ধুরা তাজা তাজা কই আরো আছে বন্ধুরা, পলাচ্ছে।
এগুলো জিও।
অনেকগুলো কই মাছ আজ তুলে ফেললাম, এগুলো এখন কেটে নিব। একটু পাচ্ছেন অনেক বড় বড় হয়েছে। এখন এর পরবর্তীতে জিওল মাছ তুলবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।